আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে চলে আসলাম একটা সুন্দর একটা শিশু পার্ক, চাঁদপুর সদর অবস্থিত কীর্তিকুঞ্জ শিশু পার্ক। এবং এটাতে একটা দর্শনার্থী আছে, ওনাকে আমি জিজ্ঞেস করবো পার্কের সুযোগ সুবিধা কী আছে না আছে। ভাই একটু বলেন তো কি কি আছে না আছে।
এটার ভিতরে আপনার এই যে বাচ্চাদের রাইডার আছে, তারপর বাচ্চাদের দোলনা আছে, বাচ্চাদের ওই যে ফুসকুনির ভিতরে নৌকা আছে, খেলনা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপর তো মনে করেন না অনেক কফি হাউস আছে, ঘুরুনের জায়গা আছে, বসার জায়গা আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বাচ্চা ফ্যামিলি নিয়ে মানুষ আসা যাওয়া করে, ঘোরাফেরা করে, সময় কাটায়।
আচ্ছা
কফি হাউস আছে, কফি খায়।
আচ্ছা। কুমিল্লার থেকে আসতে হলে কীভাবে আসতে হবে একটু লোকেশনটা?
কুমিল্লার থেকে আসতে হলে আপনার ডাইরেক্ট এই কুমিল্লার থেকে উঠতে বেলে আমি হ্যাঁ বোগদাতে উঠতে বেলে আমি মহামায়া এলাম।
বুগদাদ বুগদাদ মহামায়া মহামায়া।
হ্যাঁ মহামায়া এলাম দশ টাকা দিয়ে ফল্লি বিউতায় এলাম বেল, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শিশু পার্কে আপনাদের টিকিটের মূল্য কত?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং পার্কটা অনেক সুন্দর। দর্শক, আমি আপনাদেরকে পার্কটা আমি ঘুরে ঘুরে দেখাবো, আমার আমার সাথে থাকেন এবং ভিডিওটা কোনো টানবেন না, স্কিপ করবেন না এবং পুরো ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ ভিডিওটা অনেক সুন্দর হবে, পার্কটা অনেক সুন্দর। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে পার্কটা দেখাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম আপনাকে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
পার্কটাতে অনেক কিছু রাইডার আছে এবং এবং দেখার মতো বাচ্চাদের জন্য, বাচ্চাদের বিনোদনের একটা পার্ক। পার্কটা অনেক সুন্দর সাজানো গুছানো, পার্কটা অনেক সুন্দর সাজানো গুছানো। কুমিল্লা থেকে বুগদাদে বা আইদিতে করে কুমিল্লা চাঁদপুর সদরে অবস্থিত পল্লী বিদ্যুতের সামনে কীর্তিকুঞ্জ শিশু পার্ক। এবং আমি জায়গাগুলো দেখাইতেছি, পার্কটা নিরিবিলি অনেক সুন্দর। এখানে আবার বসার জায়গা আছে, বসার জায়গা আছে, বসার জায়গা আছে। আবার নিচে স্পিড বোর্ড স্পিড বোর্ডও আছে, নিচে আবার স্পিড বোর্ড আছে। স্পিড বোর্ডটা স্পিড বোর্ডে অনেকে আবার চড়াই স্পিড বোট, এখন বন্ধ আপাতত। পার্কটা অনেক সুন্দর, ন্যাচারাল বিউটি। আবার আবার এখানে একটা কফি হাউস আছে। তোমাদের কফি হাউসে কি কি আছে, কি কি আইটেম আছে একটু বলতো যদি।
অনেক আইটেম আছে, বসেন দেখেন, মেনু কার্ড দেখেন।
আমার এই মানে চাইনিজ কোনো আছে, চাইনিজ খাবার আছে? আচ্ছা আচ্ছা, এখানে একটা আবার কফি হাউস আছে, অনেক কিছু আছে, চাইনিজ বাংলা খাবার। পার্কটা অনেক সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন পার্কটা। আমি আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে ঘুরে পার্কটা দেখাইতেছি। এবং তোমাদের এমনি কি কি খাবার আছে আমাকে যদি একটু বলতা। কাকু আসসালামু আলাইকুম।
ও আচ্ছা
পার্কটা অনেক সুন্দর পরিপাটি,
আচ্ছা।
এখানে বসার জায়গা আছে, একটা কফি হাউস আছে। কফি হাউসে বাংলা চাইনিজ অনেক খাবার আছে, আইটেম আছে, অনেকে আসে এখানে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো পার্কটা দেখাইতেছি। এখানে বসার জায়গা, এখানে বসার জায়গা অনেক সুন্দর। এখান থেকে বসার জায়গাগুলো দেখা যাইতেছে অনেক সুন্দর, বসার জায়গাটা অনেক সুন্দর, সব কিছু মিলে অনেক সুন্দর। বসার জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো, মনোমুগ্ধকর। এবং এখানে অনেকে আসে, সময় সময় কাটাতে আসে, অনেকে সময় কাটাতে আসে। পার্কটা অনেক সুন্দর।
এখানেও বসার জায়গা আছে। আমার ইউটিউব চ্যানেল চ্যানেলের নাম Parvez Ahmed blog. আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখানে অনেকে আসে, বাচ্চারা নিয়ে আসে, অনেকে সময় কাটাতে আসে। সুন্দর একটা পার্ক। এখানে বসার জায়গাগুলো অনেক সুন্দর। এই ছাতা বসার জায়গাগুলো ফ্যান্টাস্টিক, অ্যামাইজিং। এবং অনেক বসার জায়গা আছে এখানে, সুন্দর, অনেক সুন্দর। এখান থেকে এখান থেকে এখান থেকে ভিউগুলো দেখা যায় অনেক সুন্দর, ভিউগুলা অনেক সুন্দর, চোখে পড়ার মতো ভিউগুলা অনেক সুন্দর, ভিউগুলা অনেক সুন্দর। এখানে ভিউগুলা এবং এখানে আবার অনেকগুলা রাইডার আছে বাচ্চাদের বসার জন্য, এবং অতিথিরা যে যেগুলো আস যে যারা আসে তারা বসার জন্য এখানে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। এখানেও ছাতার মতো বসার জায়গা আছে, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। এবং দুলনিও আছে, দুলনিও আছে দেখার মতো। এই চড়ার আবার দুলনিও আছে। সব কিছু মিলিয়ে পার্কটা অনেক দৃষ্টিনন্দন এবং অনেক সুন্দর। কুমিল্লা থেকে যদি আসতে চান বা বাংলাদেশের যে কোনো জায়গাতে আসতে চান, আগে বিশ্বরোড থেকে বোগদাদ বা আইদিতে করে এসে মহামায়াতে স্টপিস দিয়ে গাড়ি, এখান থেকে আরও দশ টাকা পড়লে বিদ্যুৎ, এখানে আসলে এই পার্কটা পেয়ে যাবেন। কুমিল্লা চাঁদপুরের সদরে অবস্থিত কৃতি শিশু পার্ক অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর পার্কটা। এবং এখানে অনেকগুলো অনেকগুলো জায়গা আছে বসার, অনেক সুন্দর। আমি অনেক ছাতার উপর উঠলাম, অনেক সুন্দর পার্কটা। আমার ইউটিউব চ্যানেল নাম পারভেজ আহমেদ ব্লগ, অবশ্যই সবাই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আজকে আপনাদেরকে একটা পার্ক দেখাইছি, পার্কটা অনেক সুন্দর দেখার মতো। চাঁদপুরের সদর অবস্থিত, পল্লী বিদ্যুতের সামনে, দেখার মতো একটা পার্ক। এবং আমার ইউটিউব চ্যানেলের নাম পারভেজ আহমেদ ব্লগ, অবশ্যই সবাই চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি রেগুলারলি কন্টেন্ট তৈরি করি, অবশ্যই সবাই দেখবেন, চ্যানেলটাকে দেখবেন। এবং বা সবাই যদি দেখেন অবশ্যই ভিডিও বানাতে ভালো লাগে, কারণ ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয় এবং অনেক দূরে দূরে যাওয়া লাগে। অবশ্যই চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।